এই ছেলেরা যে কয়জন এখানে বসছস নামাজ পড়ো না ঘরে যাও না ঘরে যাও মর জিতে যাও মসজিদে মালিকের সেজদা দিয়ে যাও বে নামাজি যদি ঘুমায় যাইয়া, ঘুম যদি আর না ভাঙে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতা এটা এজন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করব না কেন রব্বিল আল আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি না যে বানাইয়া সারা দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া সেরে দিছে বাজার জাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা কখন কোথায় আছে কি লাগবে কখন কি অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে পূর্ণতার শেষ পর্যন্ত আমি আল্লাহ যখন যা লাগবে যখন যা লাগবে ও বলুক বা না বলুক ও সেজদা দেখবা না দেখ ও গোলামি করুক বা না করুক ও ইমানদার হোক আর বেঈমান হোক আমি না রব ওরে না আমি বানাইছি আমি না খাওয়াইয়া রাখুক কেন আমি না ওরে বানাইছি এই জন্য আমার বান্দা আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি রব আমি পালন কর্তা প্রতি সেকেন্ড আমি খাওয়াই প্রতি মুহূর্ত আমি পড়াই প্রতিটা নিঃশ্বাস আমি নিতে দেই হার্টের প্রতিটা স্পন্দন আমার অনুমতিতে চলে হৃদয়ের টিকটিক টিকটিক না হৃদয়ের টিকটিক এটা চোখের পলকের ঈশ্বা মানি রব বলে কাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ পর্যন্ত তিনি লালন করেন পালন করেন যতন করেন আদর করেন সব প্রয়োজন পূরণ করেন তাকে বলে রব আমরা পৃথিবীতে ছিলাম না আমাদেরকে অস্তিত্বে আনছে বলে আমাদেরকে মায়ের থেকে সৃষ্টির পরে অস্তিত্ব দায়িত্ব কোন বছর বছর থেকে থেকে বলো না বাবা আব্বা বলো দুই বছর বয়স থেকে কখন থেকে প্রথম সেকেন্ড প্রথম সেকেন্ড থেকে প্রথম সেকেন্ড থেকে অস্তিত্বের প্রথম সেকেন্ডেই অথবা অস্তিত্ব ছিলাম না যখন মাটির অস্তিত্বে আমাদের অস্তিত্ব ছিল মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ বলছে আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি অতএব মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোথায় কার কোনখানে কেউ জানে না রব বলে আমি জানি বাবার বীর্যে প্রাণের অস্তিত্ব আছে রব বলে বাবা জানে না তার কোন দিনকার বীর্যে তোমার অস্তিত্ব ছিল আল্লাহ বলে আমি জানি আমি জানি কোন দিন মায়ের রেহেমে পৌঁছাবো সে আমি জানি নয় মাস মায়ের অন্ধকার গর্ভে আমি আল্লাহ নিজ হাতে কাজ করছি বান্দা তুমি জানো আমি চোখ লাগাইছি আমি কান লাগাইছি আমি হাত লাগাইছি আমি পাও লাগাইছি তোমার মারে নয় করো মা আমার চোখ লাগাইছে যেদিন সেদিন আমি রেজি গাইছিল মা তোমার সন্তানের চোখ কোথায় লাগাবো আল্লাহ বলছে না মা তুমি ঘুমাও তোমার ছেলে আমি ঠিক করে দিচ্ছি আল্লাহ বলছে বাপ তুমি ঘুমাও তোমার নয় মাস পরে আমি তোমার বুঝাই দেবো

কখনোই না এই জন্য আল্লাহ রব আল্লাহ এবার বলেন আমি শেষ করছি আল্লাহ বলে বান্দা যদি বলো এত বড় সৃষ্টি আমি কেন চালাচ্ছি কেন লালন পালন করছি কেন আল্লাহ বলে কেউ আমারে বাধ্য করে নাই কেউ আমারে জোর করে নাই কেউ আমার উপরে চাপিয়ে দেয় নাই আর রহমান ইর রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি অসীম দয়ালু অসীম দয়ালু আমার রহমতের কারণে আমার দয়ার কারণে আমার মায়ার কারণে গোটা সংসার আমি একাই চালাচ্ছি অনুগত অভাদ্য সকলকে এখন হইল আল্লাহ তালা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করি অনুগত অবাধ্য মানুক বা না মানুক সকলকে সকলকে এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম আপনি মনে রাগ করেন না কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান মনে এই রঙ্গেই চলবো মনে হয় আল্লাহ কয় না আরেকটা আয়াত রয়েছে তো মালিকিয়া উদ্দিন আমি বিচার দিবসের মালিক আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি বাদশাহ শুধু আদর করে না বাদশাহ শাস্তিও দেয় কি অতএব মালিক দিন আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাত আমি তার সব কিছুর হিসাব নেব একটা জর্রা জর্রা বিন্দু বিন্দু একটা নিঃশ্বাস চোখের একটা পলক খাবারের একটা লোকমা পানির এক ঢোক আমার দেওয়া আমি আবার হিসাব নেব এ এ কথাটা ভারসাম্য সুরা ফাতে হারমদ আল্লাহ শিখাইছেন বান্দা আমার দয়া দেখে আবার আমার দুর্বল না আমি মালিক আমি বাদশাহ আমি রাজাধিরাজ আমি জব্বার আমি আমার দয়া মায়া দেখে কি করো না তুমি আমার নাফরমানি করো না আমি আখেরাতে হিসাব তাইলে কথা কি দাঁড়াইলো আল্লাহ আমাদেরকে সব দিস দুনিয়াতে আবার আল্লাহ সব কিছুর কি নিবেন কথা বলেন না

এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা অতএব শেষ কথা হলো ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন আমি আজকে যে দেরি করে আসছি আমাদের এই যিনি মাদ্রাসার মুহতামিম মাওলানা আবুল কাসিম সাহেব উনি পুরো সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দিত না এটা ওনার ফয়সালা ওনার এটা বুঝাইয়া গেছে এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াজ করে দিলাম আর যদি সুযোগ না পাই তাই এই জন্য বললাম এই ইয়া কে না আবুদু বা ইয়া কে না স্টাইন শেষ কথা বলে তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব অতএব দাম না কইরা এদিক সেদিক না ফরমানি তুমি বরং নিশ্চিন্তে বলে দাও ইয়া কে না আবুদু আল্লাহ আপনি দিলেন সব আবার আপনি সব নিবেন হিসাব তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার বলি আমি করবো এই ইয়া না আবুদু আপনার গোলামী আমি সদাই দিক দিকে লাভ নাই। এখন দিবেন পরে আবার কোনি দিবেন। তার চেয়ে ভালো আপনার কথাই থাকে। তবে ইয়া কানাস্তাইন আল্লাহ একটা শুধু আপনার কাছে চাওয়া যে আমি দুর্বল। আমি অসহায়। আমি আপনার বান্দা। আপনি আমার মালিক। অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি আমারে সাহায্য করেন। আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো। আপনি দয়া করলে আমি আপনার গোলামী করতে পারবো। আমি দয়া আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারবো। আপনি দয়া করলে আমি গুনাহ ছাড়তে পারবো। আপনি আমারে একটু সাহায্য করেন। খোদার কসম হাদিসে আছে নবীজি বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি সূরা ফাতিহার জবাবে বান্দা যদি দিল থেকে সূরা ফাতিহা বলতে পারে ইখলাসের সাথে সূরা ফাতিহা পড়ে মনোযোগ দিয়ে সূরা ফাতিহা পড়ে বাস্তবিক করতে চাওয়ার নিয়তে সূরা ফাতিহা পড়ে আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে ওয়ালি আবদি মা সালা আমি আল্লাহ ওয়াদা দিলাম সূরা ফাতিহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব আমি দেব যা বান্দা যা বান্দা তুমি যে তো বলছো আমার গোলামি করবা আমি সাহায্য করব আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় নওজোয়ান ভাই নিয়ত করো না ইনশাআল্লাহ নামাজ পড়বা বলো না ইনশাআল্লাহ দিল থেকে তোমার নিয়ত তুমি করো তোমার মালিক তোমার আমার মালিক আমার আমার মালিক আমার অন্তরের আয়না অন্তর তাই সংগ্রহ করে যা চোখে দেখে যেন মানুষের চোখে দেখা যাবতীয় বিষয় অন্তরে জমা হয় সেখান থেকে প্ল্যানিং হয় মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয় মানুষ নাকে যা শুকে অন্তরে জমা হয় চোখে যা দেখে তা অন্তরে জমা হয় সব কিছুই প্রথমত অন্তরে এসে জমা হয় এরপরে অন্তর থেকে এটা পরিকল্পনা করে কি করবে না করবে এজন্য ইসলাম চোখে দেখারও বিশেষ গুরুত্ব দিতে গিয়ে হালাল হারাম বলছে যে চোখ যা মন চায় তাই দেখবে না

জঘন্য কোনো অপকর্ম যেন না করে তাহলে চোখ নামাইবার জন্য আল্লাহ বলছে মোমিন পুরুষকে যা দেখ মন চাইলা তাই দেখলা না ইসলাম এটা অনুমোদন করে না মাকেও দেখলাম আপন বোনকেও দেখলাম আবার রাস্তার বেপরদা নারীকেও দেখলাম মোবাইলের উলঙ্গ ছবিও দেখলাম জিনার ব্যবচারের দৃশ্য দেখলাম এটা মোমেনের সিফাত না হালাল হারাম মনে রাখবেন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও ইনসান না ও জানোয়ার এই স্বভাব জানোয়ারের স্বভাব জানোয়ারই হচ্ছে যার মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নাই একটা কুকুর মুখ পায়খানা পায়খানাতেও মুখ দেয় কোনো গরু ছাগল জানোয়ারের কোনো কি নাই হালাল হারাম নাই ইনসান বলে তাকে যার মধ্যে ভালো মন্দ আলো অন্ধকারের পার্থক্য থাকবে অনুমোদিত অনুমোদিত নয় আমার জন্য এটা অনুমতি এটা না হালাল এটা হারাম এটা এই পার্থক্য জ্ঞান এই বুঝ যদি কারোর মধ্যে না থাকে না আল্লাহ ওরা জানোয়ারের মতো বল্ল হুম অবাল বরং তার চেতে নিকৃষ্ট এই জন্য দু চোখের কথা বলতে গিয়ে এটা বলছি আল্লাহ তালা বিধিনিষেধ দিচ্ছেন নিষেধ নবী সাল্লি সাল্লাম বলছেন যাকে দেখার অনুমতি নাই এমন কোন নারীর প্রতি যদি দৃষ্টিপাত করে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন ওই তার জন্য অনুমতি নাই এমন নারীকে দেখলো তো কেমতের দিন ওই দুই চোখে আল্লাহর কসম নবী বলছে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হবে জ্বলন্ত সীসা গলিয়ে দেওয়া হবে ভয়ঙ্কর শাস্তি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন যে তার মনের ইচ্ছা মতো চলে আল্লাহ তাকে কতগুলো শাস্তি দেয় এর মধ্যে একটা শাস্তি হল আলা বাসারিহি রিসা আল্লাহ তাআলা তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে ওই নাফরমানার হালাল হারামের পার্থক্য বোঝে না হালাল হারামের পার্থক্য বোঝে না এটা পাপের শাস্তি এটা মনের ইচ্ছা মতো চলার শাস্তি আফরা আইতামান ইত্তখাজা इलाহু হাওয়া ওয়া এখানে দেশ বিখ্যাত হাফেজ কোরআনরা বসে আছে পিস আপনারা যিনি এতক্ষণ বয়ান করছেন এখন উনি নিচে বসে গেছেন আল্লাহ ওনারে বরকত দান করেন